Hello friends, welcome to my channel Jonty's Garden. আছি গালিফ স্ট্রিটে। তো চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন গাছের প্রত্যেকটা কী কী দাম, সমস্ত কিন্তু আমি আমার চ্যানেলে দেখাই। তো এদিকে দেখুন প্রচুর ইনডোর আছে, আর এদিকে সার, ওদিকে গোলাপ। তো চলুন গাছগুলো দেখে নেব। দেখুন এদিকে পাতাবাহারের সমস্ত গাছ কিন্তু পেয়ে যাবেন এখানে, কম বেশি সব কিছুই পেয়ে যাবেন। আর এদিকে দামটা কিন্তু কম থাকে, মোটামুটি তিরিশ টাকা চল্লিশ টাকা থেকে স্টার্ট হয়, আপনার দেড়শো দুশো পর্যন্ত আছে। আর এগুলো ছাড়া মোটামুটি সবই কমন মোটামুটি। আর স্ট্রবেরি গাছ পেয়ে যাবেন এদিকে।
আর ওইটার পাতাটা কিরম ডিপ সবুজ, আর এটা দেখো হলুদ হলুদ হয়ে গেছে। পাল্টিয়ে দাও।
কত করে দিচ্ছ স্ট্রবেরি?
ঠিক আছে, তাই দাও, যা আছে দাও।
দেখুন স্ট্রবেরি আড়াইশো টাকা দাম আছে। তো সামনের দিকে যে গোলাপগুলো আছে সেগুলো দেখব। দেখুন এদিকে গোলাপ সস্তায় মোটামুটি থাকে। তো ভেতরে যাব। দেখুন ভেতরে চলে এসেছি, আর ছোট বড় সমস্ত গোলাপই এখানে আছে। দেখুন গোলাপ যে ছোট গাছগুলো সেগুলো আপনার ষাট টাকা করে। দেখুন এই যে গাছগুলো, আচ্ছা দামটা সত্তর করে, ষাট না সত্তর, একটু আগে ষাট করে বিক্রি হলো। দেখুন এই যে গোলাপগুলো আছে এগুলো সব সত্তর করে।
লাল পটাশ দেবে আর খোল ভিজিয়ে দেবে, খোলের সাথে ভিজিয়ে দিয়ে জল করে নিয়ে নেবে।
আর সামনে যে কিছু ভালো ভালো ভ্যারাইটি আছে সেগুলো আপনার দেড়শো থেকে আড়াইশো পর্যন্ত দাম আছে। সেগুলো আমার দেড়শো থেকে আড়াইশো পর্যন্ত দাম আছে।
ভালো ভালো গাছ সব সকালবেলায় হয়ে গেছে।
সকালের দিকেই গাছগুলো একটু বেরিয়ে যায়।
কোথাও যেতে হবে? এগুলো খালি সত্তর বললে না?
দেখুন এইগুলো আড়াইশো করে দাম আছে, একটু বড় গাছ পুরনো।
দুশো দশ টাকা পাঁচশো পনেরো টাকা
আর এগুলো আপনার দুশো করে, মানে দেড়শো দুশো মিশিয়ে আছে এখানে।
ইম্পর্টেন্ট তার আগের সপ্তাহে দেখে
আর এদিকে একটা বড় বুগেনভেলিয়া আছে, মোটামুটি এটা ষোলো ইঞ্চি টবের মধ্যে আছে, বড় গাছ, আইডিয়া করতে পারবেন। আর দেখুন এখানে আম গাছ আছে, মুকুল ধরে আছে, বারো মাসে যে আম গাছ।
তিরিশ টাকা কিলো, দু কিলো পঞ্চাশ।
আর এদিকে এই আমগুলো দেখাই, সরি এগুলো আম নয়, দেখে আম পাতার মতো লাগলো।
তিরিশ টাকা যদি হয় তাহলে তো আমি তোমাকে দুটো মিলিয়ে বললাম তিনশো টাকা। আশি টাকার মালটা দাও, সাদাটা। আরে তুমি তুলে দেবে তো আমি যাবো কি করে গাছগুলোকে ডিঙিয়ে?
আর দেখুন বাইরে বেরিয়ে এসেছি, এখানে একটা বুগেনভেলিয়া আছে, যেটা হচ্ছে আপনার রিফালগেন্স বলা হয়, ডিপ পার্পেল কালারের যে ফুলটা হয় রিফালগেন্স। পুরোনো গাছ, বড় পটের মধ্যে আছে, এটা বারোশো টাকা দাম বলছে।
সব বেশি হবে। আর এইগুলো ভালো ছিল, সব মাথাগুলো ভেঙে গেছে।
চলুন সামনের দিকে যাবো। আর প্রচুর কিন্তু এখানে ওই সাকুলেন্ট আর ক্যাকটাসের স্টক আছে, মানে প্রচুর মানে প্রচুরই এসছে আজকে। দেখুন মানে হিউজ স্টক আজকে ইনডোরের।
কত বলছে ঠিক করে বলো। যেটা বড়টা অ্যাকুলাস জেড
হ্যাঁ, সপ্তাহে একদিন
রোদ লাগে, রোদে খাওয়ায়।
ওইটা না, ওইটা ওইটাও তো ভালো। না না, ওই সাইডের বড়টা, ওইটা ওইটা। হ্যাঁ ওদিকে আসুন না, ওদিকে আসুন না। তো ওইটাও তো ভালো।
এটা অনেক বড়, মানে হাতের থাবার থেকে বড় এটা। আর এটা তো দারুণ দেখতে এটাকে। দেখছে আমার হাত, এটা কতটা বড় হাতের থেকে।
আর ওটা
কোনটা ঝাগড়া?
কালাঞ্চ কত করে দিচ্ছে গো? কালাঞ্চ আড়াইশো টাকা।
আড়াইশো আড়াইশো আড়াইশো। ওটা কত? সাড়ে তিনশো।
কতটা দিলে তারপর আপনি যা দেবেন তার উপরে আপনার পঁচিশ রুপিয়া কিলো।
কত করে দেবো? তিনশো।
আচ্ছা ঠিক আছে। কিরে প্রবাস, প্রবাস।
এখন এই দিকটা চলে এলাম, ক্লোজ থেকে দেখাই। এগুলো হচ্ছে সাড়ে তিনশো করে। আর এরই একটা বড় সাইজ আছে, ওটা ওটা চারশো। আর এগুলো হচ্ছে গ্রাউন্ড অর্কিড। গ্রাউন্ড অর্কিড কি দাম রেখেছো? গ্রাউন্ড অর্কিড
আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার।
এটা আড়াই হাজার, এটা তিন হাজার, এটা সাড়ে তিন হাজার।
পঁচিশটা করে আছে।
এটা কি কি গাছে গো এটা?
এটা মালবেরি, মালবেরি।
মালবেরি।
ওকে না আশি টাকা, আশি টাকা, আশি টাকা।
মালবেরি কি দাম লেগেছে গো?
না না না, বড়টা বেশি দাম আছে, বড়টা একশো কুড়ি টাকা দাম আছে।
কি দাম লেগেছে কাকা মালবেরিটা?
মালবেরিটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
মালবেরি আছে, সমি আছে, চন্দন তুলসী আছে, পিসলিলি আছে, গোকেনাট আছে, পদ্ম আছে, ক্যানা আছে, লাল লাল মনসা আছে, লাকি বাম্বু আছে, আজুয়ান আছে, সব আছে।
হুম,
লাল মনসা আছে।
এটা লাল মনসা নাকি?
হুম,
কি দাম আছে এটা লাল মনসা?
লাল মনসা হচ্ছে দুশো টাকা।
দুশো।
ও পরে পরে ম্যাচুরেট হয়ে গেলে রক্ত লাল করবে, মোটা, এরকম মোটা হয়ে যাবে, লাল রক্ত বেরোবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
রক্ত বেরোলে ও ম্যাচুরিটি হয়ে গেলে অনেক দাম, বহু দাম। ওটা ব্লেডিং হার্ট, ব্লেডিং হার্ট,
হুম, কত, আশি নাকি?
ব্লেডিং হার্ট আছে।
আশি।
সিজেনিয়াম আছে আশি টাকা,
আচ্ছা, আর ব্রো ইয়ে ব্রোকেন হার্ট, ব্রোকেন হার্ট?
বোকেনাট আশি টাকা।
আচ্ছা
হ্যাঁ, আর পিস লিলি হচ্ছে একশো কুড়ি টাকা।
আচ্ছা।
কোকোনাট বড়টা একশো কুড়ি টাকা।
হুম, আর পদ্ম দেড়শো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কত
পদ্ম টিউবার দেড়শো টাকা।
আধ ঘন্টায় আছে, হবে না। এখন যদি বেরোতে
এই লঙ্কাগুলো অনেক মোটা এবং বড় সাইজ, ক্যামেরায় ঠিকঠাক আসছে না, মানে আইডিয়া করতে পারবেন না কতটা মোটা।
এই কত করে? আর ওই ওই পাতাটা ও ছামাই হবে না, রোদে রাখতে হবে।
এটা এটা জলে ভিজিয়ে দেয় তো।
হ্যাঁ, ছামা নেই, রোদ নেই ওখানে। ঘরের ঘরের ভেতরে কত হবে? কত হবে?
আর দূরে যেটা আছে এটা ক্যামেলিয়া।
দুটো দুটো এটা দিয়ে দাও। আচ্ছা, এইটা এইটা দাও না।
আমি একটা কথা বলবো, হ্যাঁ, আমি পাইকপাড়া থেকে এসে তোমায় দিচ্ছি এই দুটো আর একটা তুলসী চাই।
দাদা চায়না বট কত করে গো? চায়না বট কত? তিরিশ টাকা। আর সুপুরি, সুপুরি কত করে দিচ্ছ? সুপুরি হ্যাঁ কত করে? সুপুরি গাছ কুড়ি টাকা করে। আর পর্তুলাকা বা টাইম ফুল এখানে পেয়ে যাবেন দশ টাকা বান্ডিল। এরকম রেডি পটের মধ্যেও পেয়ে যাবেন।
হ্যাঁ, এবার কালকে
চলুন সামনের দিকে যাব।
যেমনি বেলা ওই মাথা আমি চুরি হয়ে যাবে, ওটা চলবে না।
এগুলো কত করে দিচ্ছ গো? এগুলো কত করে দিচ্ছ? হ্যাঁ।